আমরা দেশে বিয়ে তো ফতো পবিত্র হয় না। যতগুলা বিবাহ বর্তমান হইতেছে ডিজিটাল জমানাতে, এগুলার মধ্যে ত্রুটি আছে, হয় কিনা আল্লাহ ভালো জানে। কেমনে হুজুর শুননা নেন না শুননা আন্দাজে উত্তর দেন না, মন্তব্য করবেন না। এখনকার বিয়া শাদী বেশিরভাগ কমিউনিটি সেন্টারে হয় কি হয় না?
জি
হবিগঞ্জ মনে কমিউনিটি সেন্টার নাই?
আছে আছে।
ওই কমিউনিটি সেন্টারে মেয়ে এবং ছেলে দুই পক্ষের লোক যায়, যাওয়ার জন্য মানা নাই, খাওয়া দাওয়া করেন কোনো মানা নাই। মেয়েটারে কমিউনিটি সেন্টার থেকে দুই ঘন্টা আগে ফাটাই দিছে বিউটি পার্লারে। ফাটানোর পরে আডা ময়দা দিয়া ইচ্ছা মতন এটারে কালাটারে দলা বানাইছে। আচ্ছা কোন তো আডা ময়দা দিয়ে দলা বানাইছেন, আমার কোনো মানা নাই। হেবিডি আডা ময়দা লাগাইয়া সাজ্জা গুজ্জা বইয়া রইছে, আর বেড়া বন্ধু বান্ধব লই পেনশন টাইনা কবুল মারছে। মেয়েরও অজু নাই, ফোলারও অজু নাই। আপনারা এখন তো অজু করা যেরকম, অজু ছাড়া নামাজ হয় না, নামাজ পড়া ফরজ, বিয়া করা ফরজ, অজু ছাড়া বিয়া হবে না। এই জন্যে যেডি জন্ম নাই এডি কো মিলাদ নাই, কিয়াম নাই, দুরুদ নাই, সালাম নাই, এডি বালা না বেদাত। কারণ এটা তো বেদাত হইছে, এটার জন্মে ডিস্টার্ব হয়েছে। জালালিরা কই হাকিকত বাংলে তো বুঝা লাইবেন। আচ্ছা আপনারা কোন কমিউনিটি সেন্টারে পাঁচ হাজার টাকার মশলা লাগাইয়া হেবিডি অজু করে না, কারণ এটা যাইব গা, এটা যাইলে আসল রূপ বাসা দিব। কথা কন না খা, সুন্দর দেখা যাবে না। আমার নবী কয় এই জন্যে মসজিদের মধ্যে ছেলেরে রাখো। কথা কয় না খা। আচ্ছা ছেলে যে টাইট ফ্যান ফুটছে, টাইট ফ্যান বুঝেননি, সুইচ ফ্যান, সুইচ ফ্যান ফায়জামার লগে আর পাঞ্জাবি মিলাইয়া দুলা শেরওয়ানির সাথে টাইট একটা ফ্যান লাগায়, লাগাইয়া এটার লাগে বইতে পারে না, হ্যাঁ বেটা খাড়াই সারিয়ে দিচ্ছে। কথা কন না, খাড়াই যে সারছে হ্যাঁ বেটা ফানি খরচও করে নাই। তো কমিউনিটি সেন্টার তো সমস্যা নেই, এটা তো আর আল্লাহর ঘর না। এই জন্য নবী কয় মসজিদে নিলে দেখবি হেতে টানা দেবো, কেউ হয়তো না, কয় কি লেগে সমস্যা আছে। আল্লাহর হাবিব জান জানে নবী ভবিষ্যতে কি হবে না হবে। কথা কন না কা। এখন ফোলা এটাও না ফাঁক, হেতে কয় বিসমিল্লাহ কবুল ফরে কয়, আগে তো মেয়ে কয়। কথা কন না কা। মেয়ে আগে বিয়ে করে, এর পরে ফোলা বইয়ে। কথা কন না কা। ওরে বাবা মেয়ের কাছে যাইয়া দেখে এটা এমন সাজা সাজ এটার বিলের মতন দেয়া যায়। আপনাকে হবিগঞ্জ মনে নাই নাকি?
আছে আছে।
ও আল্লাহ কয় কি তাগো এখানে হয়েছে। আমি এটা কিন্তু হক ফাসার করতেছি, এটা কিন্তু কই আমগো সুন্নি যেটি হিংসুক এটি ফাসার করতো না। ফাসার করবো কোনটা? তাহিরি ভাই বন্ড ওই মুরাদ ভাইয়ের জিকির, হেতে এটার লগে ডিজে গান লাগা, তুই যে ডিজে গান লাগাছ ডিজে গানের মতন তোরে ফিটবো। কারণ মুরাদ ভাইয়ের আশা ছিল কি, জিকির আল্লাহ আল্লাহ করে মানুষের ভিতরে আল্লাহর প্রেম ঢুকানো উদ্দেশ্য। ইন্নামা আমালু বিন্নিয়ত। আমরা তো মানুষকে গুমরা করার জন্য আলোচনা করি না। কথা কন না কা। শর্ত হইল অনুরোধ থাকবে মনোযোগ। যারা এগুলা করেন তারাই জবাব আল্লাহর কাছে দিতে হবে। মরণ তো আছে একদিন আগে পরে।
এখন যত রকমের মানুষ খারাপ ভালো ছাড়া মানুষ হতে পারে না, দুষ্টটি নিয়ে মানুষ। আপনি আরেকজনের দুষ্ট খাবেন। আল্লাহর হাবিব বলছে, কেউ যদি অপরাধ করে, অন্যায় দেখো তুমি, তুমি এটা ডাকনা দিয়ে রাখবা। হাসর ময়দানে আমি তোমার দশটা গোপন কথা ডাকনা দিয়ে রাখবো। এই হাদিসটা ফলার পরও আমরা সুন্নিরা মানে না। না মানার কারণে শাস্তি হবে, রসুলের দরবারে হাইকোর্টে দাঁড়াতে হবে। কেন জানেন? অপরাধ। বাংলাদেশের সুন্নি যদি এখন একত্রিত হয়, একটা মাজারে হাত দেওয়া হবে না। আমাদের দুই কারণেই ওই ওহাবির এখন মাজার ভাঙতেছে। মুর্শিদপুর দরবারের মাছ সহ শুরু করছে। ওরা তো শুধু আপনাদের কি কয়, মিলাদ সন্না, কেয়াম সন্না, নামাজ সন্না, ওরা গরু চোর। এখন প্রমাণ হয়েছে গরু চুরি করছে। তো আমি আপনাদেরকে বলবো, অনুরোধ থাকবে আপনাদের প্রতি। আপনার কি রাগ করতেছেন?
না কইন জি না।
কি খারাপ লাগতেছে? হক কথা প্রচার করতে যদি জীবন দিতে হয় দিতে রাজি আছে। শর্ত হইল আল্লাহর হস্তে মনোযোগ অনুরোধ। কেন এই কথার দিকে গেলাম? ওই বিবাহর কথা। আল্লাহর হাবিবকে ছেলেটারে মসজিদে নাও, মেয়েটারে অজু করাও। অজু করানোর পরে বিসমিল্লাহ কবুল, বিসমিল্লাহ কবুল তিনবার বলিয়া একটা মেয়ে লোকের জীবন ছেলের জন্য হালাল হইয়া যায়, ছেলের জীবন মহিলার জন্য হালাল আমি কইরা দিই। এটা যদি নাফাক অবস্থা মার, আমি খোদার দরবারে কবুল হইত না। কথা কয় না কা? এটারে সাজায়া সুজায়া সোফার মধ্যে বয়ে গেছে, আফত ব্যাকুত, মানে মনে করেন পর্দা তো নাই, ছবি চেহারা দেখাইয়া বসে আছে, নাবালক সাবালক আত্মীয় স্বজনও না, বিয়ের মধ্যে যে যে হেকো ভাবি একটা সেলফি লই, কথা কয় না। ভাবি তো নতুন বউ, কথা কয় না, ওটা অসুবিধা নেই, আমি তো সাজ্জাই রইছি। তো এবার আপনারা কোন ওহাবিরা এটার প্রতি নাক গলায় না, কারণ হিতারা তো বিয়ের মধ্যে থাকে, নাক গলাইব। কোনো দরবারে যদি মহিলা যায় পর্দাশীল হইয়া, এটা নাকি হারাম। জুতা দিয়ে ফিটটা সোজা করে দিন বিয়াদব। কোনটা হালাল কোনটা হারাম তুই এটাই চিনিস না, তুই ওয়াজ করতে আসস। শূন্য নেন একটু মনোযোগ। কেন এই কথা বললাম? নবীকে মহাব্বত করেন। নবী বলে, মান তামাসসাকা বিসুন্নতি এন্দা ফাসাদি উম্মাতিহি ফালাহু আজরাহু মিয়াতা শাহিদ উম্মত। ফিতনা ঝগড়ার টাইমে আমি নবীর একটা মুর্দা সুন্নত জিন্দা করলে আল্লাহ খুশি হইয়া একশত শহীদের সওয়াব দান করব। আল্লাহর হাবিব উম্মত, তুমি অজু বানাইয়া এরপরে মেয়েটারে তুমি কবুলের পরে সাজাও, সাজাইয়া অন্য মানুষে না দেখাইয়া তুমি এই চেহারাটা স্বামীর জন্য বাসর ঘরে অপেক্ষা করো। স্বামী যদি কলজা অন্তর থেকে খুশি শব্দটা আসে, আমিন বলে খুশি হইয়া যায়। আল্লাহ কয় আমি খুশি হইয়া যাইমো, আমার কুদরতি কলেজা শান্তি হইয়া যাবে, কারণ আমি তোমার জন্য হালাল করলাম আবেডা বেবেডা বেফর্দা লোকেদেরকে দেখাবার জন্য ন। ও বাবা লক্ষ্য করবেন, চেহারাটা সাজাইয়া দেখাইবা স্বামীরে, আর আমরা দেখাই কারে সাজাই গুজাই মানুষেরে। রাগ করেন না গো মা, আমি আপনার ছেলের মতন গো মা, আপনার গর্ভে থেকে আমার তৈরি হয়েছে, আমরা সৃষ্টি হয়েছি। আল্লাহর ওই গাউসে পাকের আব্বা সালে মুসা জঙ্গি, ওনার শ্বশুর থেকে শুনছে মহিলা কালা, সাদে শূদ্র দেখে না, এই জন্য এটা ব্যাখ্যা করে নাই। আমার আমার মেয়েটা ল্যাংড়া বোবা, কথা বলতে পারে না, অন্ধ প্রতিবন্ধী। সালে মুসা জঙ্গি কয় সমস্যা নাই, বারো বছর ফলের হক যদি মাফ করতে হয়, এটা যদি কর লাগে, আমি এটা কেন আরো বড় কিছু করতে রাজি আছি।
সুবহানাল্লাহ,
বাসর ঘরে যাইয়া দেখে চাঁদের আলো নাই, অথচ মেয়ের ঘরে কোরআন শরীফ মেয়ে পড়তেছে, মেয়ের শরীরের নূরের আলোতে পুরা ঘরটা আলোকিত হয়েছে। উম্মে আল্লাহু আকবার কোন।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার,
আব্বা উম্মুল মানে উম্মে কুলসুম, বিশেষ করে খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা এবং কি মা আয়েশা সিদ্দিকা, খাদিজাতুল কুবরা, ওনাদের চেহারার মধ্যে নূর জ্বলতো। সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
উম্মুল খায়ের মা ফাতেমা, জিনার চেহারার সৌন্দর্য, জিনার চেহারার দিকে তাকায় নাই, অথচ ঘর আলো হইয়া গেছে। কেন এই কথার দিকে গেলাম? উনি কোরআন তেলাওয়াত করতেছে বাসর ঘরে, আর আমরা মহিলারা কোরআন তেলাওয়াত তো দূরের কথা, নেট লইয়া বইতে দেরি হয় না, কথা কন ঠিক কিনা? পারে না যে বাসর ঘরে জলসা চ্যানেল চালাইয়া দেয়। ছেড়ে দিলাম ওই দিকে, আজকে কথা নয়। তাহলে ওয়াদা করবেন আজ থেকে বিবাহ হইতে হলে ছেলে মসজিদে, মেয়ে কমিউনিটি সেন্টারে যাক, আমার বাধা নাই, তবে মেয়েরে আগে উজু করাইবেন। উজু ছাড়া যে মশলাটি লাগাইছেন এটি ফাঁক না পবিত্র কেউ জানাও না। আব্বা গো, ওই মেডিসিন লাগায় উজু করলে উজু হবে না, আগে উজু বানাইয়া কবুল ফরাইয়া এরপরে ইচ্ছা মতন সাজাইয়া জামাইয়ের বাড়ি দিয়া দেন, ওইটা বিয়ে পবিত্র হবে, ছেলে সন্তান মিলাদ কে মানবে।